তাহলে আজকের পর এক মাসের ছুটি পরের মাসে কিন্তু পরীক্ষা এটা সবাই মনে রাখবি মন দিয়ে পড়াশোনা কর আর পরীক্ষায় ভালো রেজাল্ট কর নাটবলটু চিমটি রেঞ্জ তোরা ছুটিতে কি করবি আমার রাঙ্গা দাদু আসবে রাঙ্গা দাদুর সঙ্গে আমরা ভূত খোঁজা শুরু করব আমাদের সংস্থার নাম ভূত খুঁজি আর আমাদের সবার টাইটেল ভূত খুঁজি কি রকম ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি আমার নাম রতন চচ্চড়ি তারপরে হবে ভূত খুঁজি পুরো নাম রতন চচ্চড়ি ভূত খুঁজি বাহ বাহ বাবা খুব সুন্দর খুব সুন্দর শেষে তোদের থেকে অভিজ্ঞতা নেবো তোদের সবার ভালো হোক চলি আরে কাল থেকে আর এক নতুন অভিযান অভূতপূর্ব অভিযান আজকালের মধ্যে রাঙাটা এসে যাবে রাঙা দাদুর কাছে অনেক ভূতের স্টক আছে সেগুলো শুনবো আর ভূত খুঁজে বেরাবো চল কড়ালি দাদুর বাড়ি যাই দাদুরও তো অনেক ভূতের স্টক আছে যতদিন না রাঙা দাদু আসে ততদিন কড়ালি দাদুকে নিয়ে চালাতে হবে ঠিক বলেছিস চল তার আগে বাড়িতে একটা খবর দিতে হবে এখন সময় নষ্ট না করে চল তোদের প্রশ্নের উত্তরে আমি বলি ভূত যাচ্ছি যেমন মানুষ আছে তেমন ভূত আছে তুমি নিজের থেকে ভূত ভূতকে দেখা যায় না ভূতকে অনুভব করা যায় সেটা কি রকম তবে শোন আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা আমি কয়েকদিনের জন্য গ্রামের বাড়িতে গিয়েছিলাম বাস থেকে নেমে অনেকটা রাস্তা হাঁটতে হয় আমি হাঁটছি তখন অনেকটা রাত হয়ে গেছে কি ঠান্ডা পড়েছে রে বাবা এখনো অনেকটা রাস্তা একটু জোরে পা চালাই কেউ তো কোথাও নেই অথচ মনে হচ্ছে কে যেন আমার পিছনে হাঁটছি কি ব্যাপার হলো পায়ের শব্দটা তো থেমে গেল আমি চলছি শব্দটা হচ্ছে আমি থামছি শব্দটাও থামছে তবে কি তবে কি কেউ আমাকে ভালো করছে কই কেউ তো নেই তবে কি না পুরোটাই মনে এর ভুল আমি কি ভয় পাচ্ছি কিন্তু একটা নিশ্বাসের শব্দকে স্পষ্ট শুনতে পেলাম তোর দাদু ভালো তারপর কি হলো ফিস ফিস মোনা বলো আমি অনুভব করলাম আমার পাটা ক্রমশ ভারী হয়ে যাচ্ছে আমি হাঁটতে পারছি না কেউ কি আমার সাথে হাঁটছে কে কে কি হলো রে ভয় পাচ্ছিস নাকি তুমি ভয় পাইনি আরে ঠিমনা দাদা ঠিমনা বলো বলো তারপরে কি হলো আমি মনে ভাবলাম যে তোতে দেখতে পাবো না এই গ্রামের রাস্তাতে একা মনে পড়ে থাকবো ভূতে আমায় খেয়ে দেবে হাবা মাত্র মনে মনে ঈশ্বরকে স্মরণ করলাম দূরে দেখতে পেলাম একটা গাছের নিচে কিছু প্রদীপ জ্বলছে ওই গাছের তলায় প্রদীপগুলোর নিচে মাটিটা যদি ঘুরতে পারি তবে আমি বেঁচে যাব কিন্তু হাঁটতে পারছি না তো পাটা ভারী না যা থাকতে কপালে দৌড়াতে শুরু করলাম মনে হচ্ছে কে যেন পাঠ কি দেখছে খুব কষ্ট হচ্ছে আমি আমার শরীরটাকে টেনে নিয়ে যেতে থাকলাম ওই তো একটু আর একটু আমি কোনো রকমে শরীরটাকে টেনে নিয়ে এসে ওই গাছের নিচে পড়ে গেলাম তারপর আর কিছু মনে নেই সকাল বেলা কয়েকজন মানুষ এসে আমাকে ওখান থেকে উদ্ধার করে তাদের মুখেই জানতে পারি অমাবস্যার রাতে ওই রাস্তায় অনেকের সাথেই এই ধরনের ঘটনা ঘটেছে দাদু সত্যি তোমার না খুব সাহস আমি থাকলে তো ভয়েই মরে যেতাম আচ্ছা দাদু ওদের সত্যি করে দেখা করতে পাবো এটা ঠিক বলতে পারবো না রে নাট তবে আমার কাছে ভূতেদের অস্তিত্ব আছে সব কথা আরে বলে কিছু আমি বলছিলাম ভূত নেই ভূত আছে এই যে বললেন ভূত নেই আবার বলছেন ভূত আছে এই তো দু রকম কথা হয়ে গেল হ্যাঁ ভূত আছে সিনেমা টিভির পর্দায় বইয়ের গল্পের পাতায় আর কিছু ভূত মানুষের মনে এইখানে এই ভূতের বাস তবে দাদু যে কথাটা বললো সেটা কি হবে দাদুকে তো গ্রামের লোকেরা বলেছিল যে অমাবস্যার রাতে এই ধরনের ঘটনা ঘটে সব মনের ভুল আসলে অন্ধকার রাতে তোদের দাদু খুব ভয় পেয়ে গেছিল আর নিজের পায়ের শব্দটাই ইকো হয়ে ওর কানে লাগছিল দাদু থামলে পায়ের শব্দ থেমে যাচ্ছে আবার দাদু চললে পায়ের শব্দ হচ্ছে ওটা ভূত নয় মনে ভুল ছুটিতে আমরা ভূত খুঁজে হ্যাঁ সন্ধান পেলে আমাকে জানাস আমি দেখতে যাব আর তোদের করালি দাদুর ভূতের গল্প শুনে আমি যে কথাটা বলেছি সেটা করালি দাদুকে বলে দিস আচ্ছা ঠিক আছে বলে দেবো তাহলে এখন আসি আঙ্কেল আয় তোদের ভূত দর্শনের অপেক্ষায় রইলাম আর করালি দাদুকে বলিস প্রফেসর আঙ্কেল বলেছে ভূত বললে কিছু নেই ba ba বললেই হলো আমার নিজের চোখে দেখা আমি অবিশ্বাস করি কি করে ওটা তোমার মনের ভুল আর পায়ের শব্দটা তোমারই পায়ের শব্দ ফাঁকা জায়গায় ইকো হয়েছে আমার বিশ্বাস করতে ইচ্ছে করছে দাদু যে ভূত আছে কিন্তু আমরা তো ভূত দেখতে পাচ্ছি না অমাবসার রাতে কোনো শ্মশানে যদি যেতে পারিস তো গ্যারান্টি দিয়ে বলছি ভূত দেখতে পাবি যেতে তো পারি কিন্তু মাসি ছাড়বে না ছাড়বে না বলছো যে অবশ্য রাতে শ্মান গেলে ভূত দেখতে পাবো গ্যারেন্টি দিচ্ছি পাবি পাবি পারলে তোদের প্রফেসর আঙ্কেল কেও নিয়ে যেতে পারিস উনি দেখে বুঝতে পারবেন ভূত আছে কি নেই ওদের কি সবার মাথা খারাপ হয়েছে রাত বিরেতে শ্মশানে যাবি আরে ভূত না থাকুক সাপ খুব শেয়াল বা অনেক কিছু থাকলেও থাকতে পারে আমরা সবাই মিলে থাকবো মিলে মিশে থাকবো কোনো বিপদ ঘটবে না মা বিপদ বলে কই আসে নাকি হঠাৎ করেই আসে আর বিপদ এসে গেলে কোনো কিছু কুল কিনারা পাওয়া যাবে না আমার কতদিন ইচ্ছা ভূত দেখব তুই দেখতে যাবে না রাঙা লাগু তাহলে দেখতে আচ্ছা তোদের কি বুকে ভয় ডর নেই তুমি তো কথা যে ভূত বলে কিছু নেই সব মনের ভুল সেখানে তুমি যেতে দিচ্ছ না না যেতে দিচ্ছি না যদি বড়রা কেউ যায় তাহলে যাবে নইলে নয় এটাই আমার শেষ কথা

সে তো দেখতেই পাচ্ছি এবার বলে ফেল তোদের আসার আসল কারণটা কি আমরা অমাবসার রাতে ফসারে যেতে চাই দেখতে কিন্তু মা না কিছুতেই যেতে দিচ্ছে না স্বাভাবিক

ছেলেগুলো ওর সাহস আছে কি যে করি আঙ্কেল আমরা না কোনদিন এইরকম অন্ধকার রাতে স্মসানী যাইনি কি বলে জা এটা নতুন অভিজ্ঞতা ঠিক আছে তোরা যখন এত করে বলছিস তখন চল তোদের নতুন একটা অভিজ্ঞতা হবে তাহলে আমি সন্ধ্যায় থানার বড় বাবুর কাছে যা আর তোদের করালি দাদুর কাছে গিয়ে বল প্রফেসর আনকেল অমাবস্যার দিনে আমাদের সবাইকে নিয়ে শ্মশানে যাচ্ছে কি কি আনন্দ হচ্ছে না সত্যি আমাদের ভূত খুঁজি সংঘ নামটা এবার সার্থক হ্যাঁ ভূত খুঁজতে শ্মশানে কোথাও শুনিয়েছেন এদের সব হউন ও কি এদেরকে ভূত না বেরোনো যদি আমি অফিসে যাচ্ছি কিন্তু তবুও ভয় তো যাচ্ছি না ওরা তো হাতে পায়ে দুরন্ত তাই খুব ভয় লাগছে সেটাই তো ভয়ের তিনটে জিনিস শিখিয়ে দিচ্ছি। অন্ধকারে যখন তোরা শ্মশানের দিকে যাবি অনেক রকমের আওয়াজ শুনতে পাবি কিছু কানে দিবি না কেউ যদি তোদের নাম ধরে ডাকে একদম সাড়া দিবি না কেন সাড়া দিলে কি হবে যেই সাড়া দিবি অমনি ওরা তোকে টেনে নেবে ঠিক বলে এই টানাটানি নিয়ে কোনো ঘটনা নেই নেই মানে এমন ঘটনা আছে যে তোদের কি বলবো এই ঘটনাটা আমার এক বন্ধুর কাছে শোনা আমার বন্ধুটা খুব সাহসী ভূতpritsকে বিশ্বাসই করতে না একদিন এমন একটা ঘটনা ঘটলো যে সে বুঝতে পারলো ভূতের কি জিনিস জিনিস শুনত আবার গল্প না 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 গল্প নয় সত্যি ঘটনা ওক ঠিক আছে শুরু করে দাও শুন তবে আরে একটু পরেই তো মিটিং কী করি বলুন তো কী আর করা যাবে আলাপ আলোচনায় সার ওদের যেদের কাছে আমাদের হার মানতেই হবে আমাদের কিছু শর্ত ওদের কাছে রাখবো কি জানি বাবা এদের মাথাতে এই সব না কেন এলো পুরো ছুটি আমাদের পাগল করে রাখবে এ আমি বুঝতে পারছি রে বলতে। আসলে বিষয়ে কথা বলবার মতো বুদ্ধি তোদের প্রফেসরের নেই তোমাদের যেতে হবে আমাদের তো আমিও যাবো দেখি নিয়ে তোদের প্রফেসর আঙ্কেল আর কি বলে আমি ওদের সাথে আছি এই কারণে যে ওদের মনের মধ্যে এই সাহসটাকে উৎসাহ দেবার জন্য ভূত বলে যে কিছু নেই এটা বেকার মানুষের অদ্ভুতুরে খেয়াল আমি অদ্ভুতরে আমাকে যা খুশি তাই বলে যাচ্ছেন আপনি ওদের মাথায় ভূতের ভাবলা চাপিয়েছেন কেন ভূত বলে কি तू আছে আছে আলবাত আছে তাহলে দেখান প্রমাণ দেখান আপনি প্রমাণ দেখান আমি মেনে নেব ওই তো যাচ্ছেন শশানে ওখানেই দেখতে পাবেন আর সেটা যদি না দেখতে পাই তাহলে মানবেন তো যে ভূত নেই এটা কি করে হবে আমি তো দেখেছি দেখেছেন নিজে নিজের না নিজের চোখে দেখিনি অনুভব করেছি সব ভুল সব একদিন আপনাকে বিজ্ঞান দিয়ে ধরে ধরে বুঝিয়ে দেব কান শুনতে ধান শুনেছেন ও তাই ঠিক আছে এই অমাবস্যার রাতেই প্রমাণ হয়ে যাবে ভূত আছে কি নেই আরে আরে কি মুশকিল কি ছেলে মানুষের মতো ঝগড়া করছেন আরে প্রফেসর সাহেব আপনি ভূত মানেন না উনি ভূত মানেন যার কাছে যা আমি এই অমাবস্যায় শ্মশানে যাব ভূতের সন্ধানে এই ছেলে মেয়েগুলোকে নিয়ে এরা সব আমার দায়িত্বে যাবে এদের কিচ্ছু হবে না বাস তাহলে কথা হয়ে গেল আমরা সবাই ভূতের খোঁজে যাচ্ছি আবার কারেকশন করে দিচ্ছি ভূতের খোঁজে নয় সত্যের খোঁজে দেখবেন সত্যি খুঁজতে গিয়ে ভূতই বেরিয়ে আসবে ওই করালি বাবু আপনি আবার শুরু করলেন আমি তোদের একটা ভূত তাড়ানোর মন্ত্র লিখে দেবো ওটার সঙ্গে থাকলে আর ভয় নেই যত চাইছি বাচ্চাগুলোকে বিজ্ঞানমুখী বিজ্ঞান মুখী করতে আর আপনি ওদের সেই ভূতের ভয় দেখিয়ে যাচ্ছেন আমি আমার মতো করে ভাবি আপনি আপনার মতো করে ভাবুন আমি কি ভাববো সেটা আপনাকে জিজ্ঞেস করে ভাববো নাকি নারদ নারদ আমরা সবাই অনুমতি দিচ্ছি একদম আহলে আর কি যাও ভূতের সঙ্গে দেখা করে আয় ওই ভূতগুলো যখন এই ভূতগুলোকে দেখবে তখন ওদের যে কি অবস্থা হবে সেটা একবার ভাবুন তো ভালো বলেছেন তাহলে আজকের মতো সভা শেষ আমাদের দৃষ্টি এখন অমাবস্যার রাতের শ্মশানে কি ঘটে সেই দিকে সবকিছু যেন ভালোই ভালোই ঘটে এটা হলো আজ থেকে আমাদের অফিস ঘর শান্তি তাই আমরা ভূত খোঁজার অভিযান শুরু করব আজইই অবশ্য আজ রাত থেকেই আমাদের ভূত খোঁজার অভিযান শুরু না আমাদের কি কি নিয়ে যেতে হবে আজ গুড কোয়েস কি না আমাদের হাতে আজকে কি কি থাকবে সব রেডি আছে মোটা দড়ি টর্চ আমি চ্যাট এর মধ্যে টর্চ যোগাড় করতে পেরেছি ভাবিস না আমার ঘরে দুটো টর্চ আছে আমি এইতে ব্যাগ থাকবে আর এই ব্যাগের মধ্যে তোয়াজ আর জলের বোতল থাকবে নইলে ঠিক অভিযান новиজান না মনে হবে না আর এই জিনিসপত্র কিনতে হবে আস্তে আস্তে আজকে অভিযানটা শুরু করলে আমাদের কাজ বেড়ে যাবে আমাদের সবার ভিজিটিং কার্ড ছড়াতে হবে খুব ভালো খুব এবং তার সাথে একটা করে লিফলেট আর সেখানে লেখা থাকবে আমরা ভূত খুঁজিয়া থাকি তোমরা যদি ভূতের সন্ধান পাইলে আমাদের সংবাদ দিবেন আমরা ভূত খুশিয়া খুশিয়া বাহির করি সবচেয়ে বাংলা ভাষায় লিখবো বুঝলি দাদা আজকে রাতটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ সুতরাং সেই দিকে ফোকাস করা উচিত কুকুর কাঁদছে শুনেছি কুকুরের কান্না খুব খারাপ হয় খারাপ তো বটেই নিশ্চয়ই কুকুরটার কোনো অসুবিধে হচ্ছে হয়তো খিদে পেয়েছে খাবার নেই তাই কাঁদছে যার সাথে ভয়ে কোনো সম্পর্ক নেই এগিয়ে চল ভ্যাবলাই তোর কি ভয় লাগছে ভয় পাইনি ভয় পাইনি ওই তো শশা নিচে গেছে এই 봐 এই কিচ্ছু হওয়ারThing না পক্ষপাত দেখা যাবে সব ঠিক আছে একটু আস্তে কথা বল নইলে ভূত পালিয়ে যাবে এই তো এইখানটাই বসার জায়গা আছে এইখানে বসে ভূতের জন্য অপেক্ষা করি ঠিক বলেছিস এখানে বসে আমরা চারদিকে প্রকৃতি দেখি সবাই সতর্ক থাকবে আটটা কত কেমন গাজম ছমছম ব্যাপারটা কি তুমি এইটা রকম আওয়াজ কি রকম আওয়াজ এদিকে চলে গেল মন শক্ত করে ভেগলাই আমরা ভূত খুঁজে পেয়েছি আমাদের বাড়ি ফেলে চললে না একদম সত্যি কথা বলেছে আওয়াজটা কোথা থেকে আসছে চল দেখি আটটা কথা

শুকনো বিস্কুট আছে আমার মনে হচ্ছে ওই কুকুরটা খুব ক্ষুদার্তঙ্কেল আমার কাছে আমার হাতে আর তোরা এখানে দাঁড়া আমি কুকুরটার দিকে এগিয়ে যাচ্ছি আয় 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 এই নে খা

আমি তোদের এই ভূত খুঁজির একজন সভ্য খুব ভালো লাগে রেঞ্জটা সত্যি রে ভূত খুঁজতে গিয়ে না ক্ষুধার তো কুকুর মাকে খুঁজে পেলাম আর কয়েকটা বিস্কুট খেয়ে ওদের খিদেটা তো গেল কাটতে চলো ওরা চেন পর্যন্ত খোলা থাকতো এখন একটা সিস্টেম